জি,
Samsung S twenty one Ultra আজকে কিন্তু অনলি একত্রিশ হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম।
অনলি একত্রিশ করে অর্ডার করে ফেলুন, তাহলে মিস করবেন।
মানে রিয়েলমি এইট আজকে অনলি আট হাজার।
অনলি আট হাজার টাকা।
সত্যি নাকি মজা নিতে আছেন?
সত্যি স্বপ্ন না, এটা সত্যি। রিয়েলমি এইট এখন আপনাদের হাতের নাগালে। অনলি চার হাজার টাকা, only চার হাজার টাকা।
আইফোন ফাইভ আজকে চার হাজার টাকায় iPhone five.
Yes, একবারে ছোট্ট, অনলি পঁচিশ হাজার টাকা।
Samsung Galaxy Z Flip four only পঁচিশ হাজার। ছত্রিশ হাজার টাকায় Samsung Note twenty Ultra.
Note Twenty Ultra ভাই অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার টাকায় Samsung S twenty one অনলি বিশ হাজার পাঁচশো।
এস টোয়েন্টি only বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন, নিতে পারেন, কারণ ছয় পিস আছে, একটা দেখে নিতে পারবেন।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ বেটা, একটা দেখে বেছে নিতে পঁচিশ হাজার টাকা।
পিক্সেল পঁচিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স প্রো, মানে Samsung Galaxy A fifty three only ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ধরে দেখবেন কোনো আপত্তি নাই। অনলি ষোলো হাজার পাঁচশো, twenty two plus.
Samsung S twenty two plus.
জি, অনলি একত্রিশ হাজার।
আচ্ছা, আমাদের এইখানেই আর কি।
না, ইউজ হয় নাই, জাস্ট খোলা হয়েছে, বক্স কাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, আকোয়াস আর সেভেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো। কে দিবে ভাই? ছাপ্পান্ন জিবি আটচল্লিশ হাজার টাকা।
মানে আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবির দামে পাচ্ছেন।
জি, অনলি সাতাশ হাজার পাঁচশো।
দাম কত? সাতাইশ হাজার পাঁচশো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি উত্তরবাড্ডা বিটিআই প্রিমিয়ার প্লাজা। আর বিটিআই প্রিমিয়ার প্লাজা মানে কিন্তু এস গ্যাজেট ভ্যালি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে, স্যামসাং এর কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস। আর স্যামসাং এর পাশাপাশি যারা পিক্সেল লাভার, পিক্সেলের এইট প্রো কিন্তু বিশেষ কিছু ডিভাইস আছে যেগুলো একদম অফার প্রাইসে থাকবে। আর জেড ফোন আছে, আইফোন আছে, আইফোনের পাশাপাশি কিছু গেমিং ফোন আছে দেখতে পাচ্ছেন। আর প্রতিটা ডিভাইস মার্কেট থেকে চার থেকে পাঁচ হাজার টাকা কম থাকবে, ভিডিও দেখলে বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন।
ভাই আজকে
আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার
আজকে এই যে আমি আদনান সামি।
আছেন তো?
জি ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আশা করি আপনারাও সবাই ভালো আছেন।
অফার কেমন অফার দিবেন আজকে বলেন
ভাই আজকে যদি ভিডিও এক সেকেন্ড স্কিপ করে যান, মনে করবেন লাইফ থেকে অনেক বড় কিছু মিস করে ফেলছেন।
তাই?
আজকে এস টোয়েন্টি ওয়ান আলট্রা দিব অনলি একত্রিশ হাজার টাকা।
তাই নাকি?
এস টোয়েন্টি টু প্লাস দিব, ওইটাও দিব একত্রিশ হাজার টাকায়।
এখন বলেন ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন প্রতিটি ফোনে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আপনাদের তিন দিনের রিপ্লেসমেন্ট,
কি আর তিন দিন ভাই, সাত দিন ছাড়া তো নেই না।
পাঁচ দিনের উপর দিতে পারবো না, এটা আমাদের পলিসি।
সাত দিন ভাই, সাত দিন ভাই, সাত দিন, সাত দিন নিম্নে।
পাঁচ দিন, পাঁচ দিন, সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ আচ্ছা, সাত দিন replace, one year service warranty.
জি, one year service warranty. জি, কুরিয়ারের পলিসি হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি যে টাকাটা থাকবে ওটা আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন। আর কি এক কথায় সারা বাংলাদেশে ঘরে বসে শুয়ে শুয়ে অর্ডার করতে পারবেন।
জি, শুয়ে শুয়ে অর্ডার করতে পারবেন।
আর যারা ভাই শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিন।
জি, B by four level two B T I Premier Plaza, Uttar Badda, Dhaka. যদি সহজভাবে আপনাদেরকে বলতে চাই, সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট সাইডে।
এ ইনশাআল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করেন আগে।
জি, বিসমিল্লাহ।
আচ্ছা, আজকে চ্যালেঞ্জ
তো আজকে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশের মধ্যে ভাই সব থেকে কম দাম হবে। আমি সবাইকে চ্যালেঞ্জ করতেছি, সবাইকে চ্যালেঞ্জ করতেছি।
তাই নাকি ভাই?
আর আপনারা চাইলে হোলসেলেও আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করে দেন আপনারা আবার ইজিলি সেল করতে পারবেন ডিভাইস গুলা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর এক্সচেঞ্জ অফার তো আছে আপনাদের জন্য।
আচ্ছা,
তো আমরা শুরু করি আজকে। আজকে ভাই স্যামসাং দিয়ে শুরু করবো আমি।
করবো। এস টোয়েন্টি ওয়ান আলট্রা ভাই একত্রিশ হাজার টাকা।
অফার দিয়া কেমনি কি ভাই?
কন্ডিশন দেখেন কাস্টমারদের, only একত্রিশ হাজার টাকা ভাই।
Samsung S twenty one ultra মানে ডিসপ্লে ডিসপ্লে কোনো ইস্যু টিস্যু নাই,
আমি দেখি কয়টা সিম, এটা সম্ভবত ডুয়েল সিম, তারপর আমি চেক করে দিই।
ডুয়েল সিম। আচ্ছা দেখেন স্যামসাং ডুয়েল সিম, স্যামসাং সব ওকে না?
ডুয়েল সিম জি, একত্রিশ হাজার টাকা ভাই, সব ওকে, নিবেন চালাবেন সব ওকে।
আচ্ছা ক্যামেরাটা আমরা দেখেন একদম ক্যামেরা ফুল করে দেখে, কোনো ডট ডট টট কিছু শ্যাডো ম্যাডো কিচ্ছু নাই কিন্তু ডিসপ্লেতে, ঠিক আছে?
জি জি সব দেখাই দেন। জি
ডিসপ্লে অল ওকে মানে ফোনের মানে নাইনটি নাইন পার্সেন্ট ওকে, তাই না ভাই?
জি জি অনলি একত্রিশ হাজার টাকা,
মানে Samsung S twenty one ultra only কত?
একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা স্যামসাং।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসরের ডিভাইস, hundred X zoom, RAM ROM বারো একশো আঠাশ জিবি।
ভাই র্যাম রোম কত? বারো জিবি একশো আঠাশ G B.
G
Samsung S twenty one ultra আজকে কিন্তু অনলি একত্রিশ হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম ইনশাল্লাহ।
অনলি একত্রিশ হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম।
এরপরে Note twenty ultra অফার থাকবে ভাই বারো একশো আঠাশ জিবি দিয়ে দেবো ছত্রিশ হাজার টাকা।
ভাই note twenty ultra ভাই অফার থাকবে আজকেও, বারো একশো আঠাশ জিবি দিয়ে দিব ছত্রিশ হাজার টাকা ভাই, ছত্রিশ হাজার টাকা ভাই। মার্কেটে এখনো চল্লিশ হাজার টাকা সেল হইতেছে, এটা আপনারা সবাই জানেন।
Samsung note twenty ultra অনলি কত?
জি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় Samsung Note twenty ultra.
Note twenty ultra ভাই, আমি এটাও চেক করে দিই যে কয়টা সিম
আচ্ছা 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 দেখেন এটাও কিন্তু আমরা চেক করে দেবো যে কয়টা সিম।
ভাই, ডুয়েল সিম ভাই।
আচ্ছা ভাই যেটা দেবেন সেটা ডুয়েল সিম।
আজকে কপাল ভালো, ডুয়েল সিম আজকে, কাস্টমারের কপাল ভালো,
আজকে কাস্টমারের কপাল ভালো, তাই না ভাই? মানে এইটার ক্যামেরাটা দেখেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, যারা ভালো একটা ক্যামেরা চান, পানি মানে একদম পানি, ঠিক আছে?
পুরো পানির মতো ভাই, পানি পানি একবারে পানি।
এগুলোর ওয়াইড অ্যাঙ্গেলও খুবই ভালো, ঠিক আছে?
জি
ওয়ান এক্স ক্যামেরা তো আরো বেশি ভালো। তো Samsung Note twenty ultra RAM ROM কত আছে?
বারো একশো আঠাশ GB,
Samsung Note twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি অনলি ছত্রিশ হাজার টাকা, মানে পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন অনলি ছত্রিশ হাজার টাকায় পাচ্ছেন।
অনলি ছত্রিশ হাজার টাকা। জি থার্টি সিক্স থাউজেন্ডে পাচ্ছেন।
নতুন দাম তো লাখ টাকা ছিল।
জি
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
Galaxy S twenty one F E ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ, fresh condition, Snapdragon triple eight, অনলি বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা Galaxy S twenty one F E ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? একদম ফ্রেশ। আচ্ছা থাকবে কত আজকে? অনলি বাইশ হাজার টাকা Samsung S twenty one F E.
মার্কেটে এখনো পঁচিশ হাজার টাকা চলতেছে, অনলি বাইশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান।
আচ্ছা আচ্ছা অনলি বাইশ হাজার টাকায় Samsung S twenty one F E.
ভাই এটা চার্জ ব্যাকআপ খুবই ভালো, এস টোয়েন্টি ওয়ান এফ যাদের দরকার চার্জ ব্যাকআপ, যাদের দরকার ভালো ক্যামেরা, যাদের দরকার ভালো ব্যাটারি, তাদের জন্য
আচ্ছা আচ্ছা Samsung S twenty one F E আজকে অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা এরপরে আছে ভাই Samsung S twenty one.
S twenty one ভাই চমৎকার কালারের ভাই, দশ পিস লাগলে দশ পিস দেওয়া যাবে, দশ পিস দিব ভাই।
ভাই কয় পিস আছে মাল? এস টোয়েন্টি ওয়ান দশ পিস লাগলে দশ পিস দেওয়া যাবে। আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান থাকবে কত আজকে?
এস টোয়েন্টি ওয়ান ভাই কত দিব বলেন?
কত দিবেন আজকে?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ তো ভাই সবাই দেয়।
সবাই দেয়, আরো পাঁচশো ডিসকাউন্ট, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, চব্বিশ হাজার টাকা গ্যালাক্সি এস টোয়েন্টি ওয়ান, তাও আবার ডুয়েল সিমের, আট জিবি একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম হয়, আট একশো আঠাশ G B dual SIM, Snapdragon triple eight U S A variant ভাই।
হ্যাঁ ভাই আরো পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ। আচ্ছা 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 স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল অনলি চব্বিশ হাজার।
ভাই কালার গুলো দেখেন, জি অনলি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা বেস্ট অফারে বেস্ট প্রাইসে কিন্তু।
জি
দেখেন কালারগুলো আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখেন কয় পিস আছে, ঠিক আছে? এই দেখেন তিন পিস কিন্তু।
ভাই যে কয় পিস লাগে দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা পাইকারি চাইলে পাইকারি নিতে পারেন।
আর আমাদের ভাই পাইকারি দামও একই, কল করে আপনারা বললেন না যে আমরা দোকানদার আমাদের জন্য আরো কমে দিবেন, ভাই আমাদের পাইকারি প্রাইস রিটেল প্রাইস সেম।
আচ্ছা আচ্ছা পাইকারি দাম হয় একই সেম।
আর এই অফারটা থাকবে শুধুমাত্র বৃহস্পতিবার এবং বুধবারের জন্য, শুধু দুই দিন।
আচ্ছা আচ্ছা ভাই শুক্রবার পর্যন্ত দিয়ে দেন ভাই।
আচ্ছা আমি শুক্রবারের দিনটা পর্যন্ত দিয়ে দিলাম, যদি স্টক থাকে আর কি, আমাদের নর্মালি স্টক থাকে না।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা এরপরে
তারপর আমরা চলে যাচ্ছি ভাই গ্যালাক্সি এস টোয়েন্টি প্লাস, পঞ্চাশ পিস দিতে পারবো আমি, পঞ্চাশ পিস।
স্যামসাং। আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি প্লাস। আচ্ছা পঞ্চাশ পিস কালার।
কালার গুলো দেখেন, সবগুলো কালার আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস। আমি গ্যারান্টি দিতেছি ভাই, কোন রকম কোনো খোলা কাটা মাইন্ড নাই আমাদের ডিভাইস গুলোতে।
আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি প্লাস।
যদি প্রুফ করতে পারেন ভাই যে ডিভাইসটা খোলা হয়েছে বা চেঞ্জ করা হয়েছে, জি ভাই, বিনামূল্যে দিয়ে দিব।
আচ্ছা স্যামসাং।
এস টোয়েন্টি প্লাস আপনাদেরকে বিনামূল্যে দিয়ে দিব, যদি প্রুফ করতে পারেন যে ডিসপ্লে বা কোনো কিছু চেঞ্জ হয়েছে।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি প্লাস। আচ্ছা, থাকবে কত আজকে?
এস টোয়েন্টি প্লাস ভাই একবারে হারি মানে hundred percent original authentic product, বারো একশো আঠাশ G B, Snapdragon eight sixty five dual SIM, U S A variant পেয়ে যাচ্ছেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা S twenty plus.
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, dual SIM কত? তেইশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং S twenty plus, মানে এক কথা এস টোয়েন্টির দাম এস টোয়েন্টি প্লাস পাচ্ছেন।
এস টোয়েন্টির দাম এস টোয়েন্টি প্লাস পাচ্ছেন, বড় সাইজ ক্যামেরা, মানে ভাই এস টোয়েন্টি প্লাস এখানে আছে দশ পিস, আমার স্টকে আরো বিশটা আছে, একই মডেল আমি বেশি সাজাই নাই ভাই, আরো বিশটা দিতে পারবো।
আর দেখেন কয় পিস আছে ভাই, ভাই ভাই এস টোয়েন্টি প্লাস গোনা দেন কয় পিস আছে? দশ পিস। এই দেখেন এইখানে আছে পাঁচ পিস, এইখানে আছে পাঁচ পিস, মানে দশ পিস আছে, ঠিক আছে, এস টোয়েন্টি প্লাস ইনশাল্লাহ।
জি
এরপরে ভাই এস টোয়েন্টি ভাই।
এস টোয়েন্টি ভাই, মজার ব্যাপার বারো একশো আঠাশ জিবি ডুয়েল সিম, আবার বারো একশো আঠাশ জিবি ডুয়েল সিম কিন্তু পাওয়া যায় না, এটা কিন্তু ইউএস এর ভেরিয়েন্ট, বারো একশো আঠাশ জিবি আবার ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S twenty dual SIM
ভাই চমৎকার একটা অফার প্রাইসে দিয়ে দিব, বাংলাদেশে কেউ দিতে পারবে না এই প্রাইসে ইনশাল্লাহ।
কত আজকে ভাই? কত?
অনলি বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আবার dual SIM S twenty, hundred percent original authentic, কোনো চেঞ্জ নাই ভাই।
অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা দেখেন,
এগুলো ডিসপ্লেতে কোনো রকম কোনো ইস্যুই পাবেন না। আপনারা ভাবতেই পারেন গ্রিন লাইন পড়বে, এটা পড়বে, সেটা পড়বে, ভাই এই পর্যন্ত না হলেও আমরা মানে দুই তিন মাসে পাঁচশো বিশ সেল করছি, কোনো গ্রিন লাইন ইস্যু নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি নেবেন আর চালাবেন।
নিবেন আর চালাবেন, নিবেন আর নিবেন আর চালাবেন।
আচ্ছা, Samsung Galaxy S twenty.
S twenty only বিশ হাজার পাঁচশো টাকা, বারো একশো আঠাশ G B dual SIM, Snapdragon eight sixty five,
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ জিবি অনলি বিশ হাজার পাঁচশো টাকায় ফুললি ফুল অফার ইনশাল্লাহ।
only বিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে পিক্সেল এইট প্রো কয় পিস আছে দেখছেন?
পিক্সেল এইট প্রো ভাই,
এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে তো ছয় পিস আছে ভাই।
যে কয় পিস লাগে দেওয়া যাবে। জি,
আচ্ছা, তো কত থাকবে আজকে পিক্সেল এইট প্রো বলেন?
hundred percent brand new condition, hundred percent water proof. আমাদের ডিভাইস ভাই একবারে সুপার ডুপার কন্ডিশন, আপনি একটু দেখাই দেন, একটা দাগও নাই ফোনে, super condition Pixel eight pro.
আচ্ছা আচ্ছা, সুপার ডুপার কন্ডিশন তাই না? আচ্ছা আচ্ছা, Pixel eight pro অস্থির লেভেলের।
জি এল ও খুলে ফেলছেন, এল ছাড়াই খুলছেন।
আচ্ছা, লক কোনটা ভাইয়া? এল খোলা ফেলাইছে, এল ছিল না,
আচ্ছা,
এন ছিল, এন। আচ্ছা আচ্ছা, Pixel eight Pro
Pixel eight Pro দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনলি একান্ন হাজার পাঁচশো, অনলি একান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি অনলি একান্ন হাজার পাঁচশো টাকা। আর পাঁচশো দেখে কি করবেন, একান্নই দিয়ে দেন, পাঁচশো টাকায় প্রফিট।
পাঁচশো টাকায় প্রফিট আমাদের, আপনি জানেন আমরা খুব সীমিত প্রফিট করি, অনলি পাঁচশো টাকা প্রফিট।
আর তা অবশ্য ঠিক। তো পিক্সেল এইট প্রোর মতন প্রোডাক্ট অনলি কত?
জি একান্ন হাজার পাঁচশো টাকা ভাই, মানে অনেক অনেক কমাইছি ভাই আমরা প্রাইস, মার্কেটে এখনো ছাপ্পান্ন হাজার টাকা চলতেছে,
একান্ন হাজার পাঁচশো টাকায় পিক্সেল এইট প্রো, তাও আবার ছয়টা দশটা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা, মার্কেটে কিন্তু ছাপ্পান্ন আটান্ন দেয় অনেকে, আটান্ন চলতেছে, ঠিক আছে।
আটান্ন চলতেছে। জি
আজকে কিন্তু অনলি একান্ন হাজার পাঁচশো টাকায় পিক্সেল এইট প্রো।
একান্ন হাজার পাঁচশো টাকা পিক্সেল এইট,
মানে পিক্সেল এইট প্রো যারা নিবেন ভাবছেন এই সুযোগে নিতে পারেন, কারণ ছয় পিস আছে, একটা দেখে নিতে পারবেন।
একটা দেখে বেছে নিতে পারবেন।
পিক্সেল এইট প্রো কিন্তু পার্সোনালি আমার কাছে ভালো লাগে, বাজেট নাই দেখে নিতে পারি না, বুঝলেন, টাকা পয়সা নাই, যাদের টাকা আছে নিয়ে নেন।
জি জি
এরপর নেক্সট কোন দেখবো আমরা?
আপনাদের জন্য অফারের product Pixel six pro, glass change, but ধরা যায় না, এটা বোঝা যায় না।
Pixel six pro glass change, বোঝা যায় না না?
অনলি পঁচিশ হাজার টাকা, সব ওকে, জি সব ওকে, সব ওকে, সব ওকে, মানে ধরাই যাবে না যে এটা গ্লাস চেঞ্জ হচ্ছে, উপায় নাই।
পঁচিশ হাজার টাকা ভাই, সব ওকে। আচ্ছা দেখেন সব ওকে আছে। আচ্ছা আচ্ছা, Google Pixel six pro, Google Pixel six pro আজকে অনলি কত?
six pro পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় Google Pixel six pro, sure.
জি জি Sure.
আচ্ছা এরপরে
Galaxy A fifty three five G, অনেক হাইপড প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, অনেক হাই প্রোডাক্ট মানে গ্যালাক্সি,
জি, আমি চ্যালেঞ্জ করতেছি বাংলাদেশে কেউ দিতে পারবে না। আমি যে সব মানে যেই প্রাইসে দিচ্ছি ভাই, আমি চ্যালেঞ্জ করতেছি, সবাইকে চ্যালেঞ্জ করতেছি বাংলাদেশে, বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না ভাই, সম্ভবই না।
মানে এর চেয়ে এর চেয়ে কমে কেউ দিতে পারবে না, রেকর্ড করা দামে।
কারণ আমি জানি আমি কয় টাকা প্রফিট করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত আজকে?
A fifty three five G অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই।
অনলি কত? ষোলো হাজার পাঁচশো টাকা। মাথা ঠিক আছে?
কে দিবে ভাই, কে দিবে? কন্ডিশন সুপার ডুপার কন্ডিশন ভাই।
কেউ দিতে পারবে না। মানে স্যামসাং,
ইন্টারনাল কোনো যদি ইস্যু দেখাইতে পারেন আমি ফোন ফ্রিতে দিয়ে দিব ভাই, আমি কথা দিতেছি।
আচ্ছা কোনো ধরনের ইস্যু নেই, মানে কমে দিছে দেখে ইস্যু আছে এমন না।
জি জি, কাস্টমার ভাবতেই পারে যে এরা মনে হয় কমে দিচ্ছে, রিফারবিশ ফোন সেল করে ভাই, ব্যাপারটা এরকম না।
আচ্ছা না,
আপনি দোকানে আসেন, এসে চা খাবেন বসে ভাই, দশ ঘন্টা ধরে দেখবেন, কোনো আপত্তি নাই।
মানে Samsung Galaxy A fifty three only ষোলো হাজার পাঁচশো টাকা, রেকর্ড করা দামে পাচ্ছেন আজকে, রেকর্ড করা দামে, ঠিক আছে?
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা রেকর্ড করা দাম ভাই।
শুধুমাত্র ভিডিওটা কন্টিনিউ করেন, একটা মিনিট একটা ন্যানো সেকেন্ড ভিডিওটা টাইনেন না।
Galaxy Z Flip four dual SIM Z Flip four, ছোট্ট একটা ডট আছে, ধরা যায় না ডিসপ্লেতে, ছোট্ট একটা ব্ল্যাক ডট।
আচ্ছা জেড ফ্লিপ ফোর, আচ্ছা জেড ফ্লিপ ফোর, এই যে আমার একটা এই সাপোজ এইটা যে ব্ল্যাক ডট আছে ভাই কিন্তু বলে দিছে, তাই না?
আপনারা তো অনেক ব্ল্যাক ডট প্রোডাক্ট খুলেন সস্তায়। জি হ্যাঁ
যদি কোনো ধরনের সমস্যা থাকে, ফিজিক্যাল ড্যামেজ, ইন্টারনাল প্রবলেম, এটা কিন্তু বইলা দেওয়া হবে, ঠিক আছে?
জি, জেড ফ্লিপ ফোর দিয়ে দিব, জানেন কত টাকা?
বইলা অফার দেওয়া হবে। কোনো কত আজকে?
অনলি পঁচিশ হাজার টাকা। এই ডট ধরা যায় না, আপনি মানে ধরতে পারবেন না আমি না দেখাই দিলে, একবারে ছোট্ট, অনলি পঁচিশ হাজার টাকা ফ্লিপ ফোর।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা Samsung Galaxy Z Flip four only পঁচিশ হাজার, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, S twenty two plus,
এরপরে Samsung S twenty two plus, আচ্ছা একত্রিশ হাজার, একটু আনফ্রেশ, এছাড়া সব ওকে নাকি?
জি অনলি একত্রিশ হাজার টাকা। জি, একটু আনফ্রেশ, বডিতে একটু দাগ স্ক্র্যাচেস স্ক্র্যাচ আছে, জি, কিন্তু প্রোডাক্ট একবারে জেনুইন।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট একদম জেনুইন, তাই না?
জি জি,
Samsung S twenty two plus থাকবে কত আজকে?
একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা Samsung S twenty two plus কিন্তু, মানে এস টোয়েন্টি টু কিন্তু টু প্লাস দিচ্ছেন না, এস টোয়েন্টি টুর দামে।
জি জি, টু না ভাই, টু প্লাস দিচ্ছি আমি। জি জি, এস টোয়েন্টি টুর দামে, এস টোয়েন্টি টুর থেকেও কম দামে দিতেছি ভাই।
আচ্ছা এস টোয়েন্টি কম দামে, কারণ তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা কিন্তু চলে এস টোয়েন্টি টুই, তার প্লাস চলে চল্লিশ হাজার একচল্লিশ হাজার।
জি জি, চল্লিশ হাজার টাকা। জি,
ক্যামেরা দেখাই দিই, যেহেতু অনেকে ভাবতে পারে যে ভাই কি না কি, ঠিক আছে ঠিক আছে, ক্যামেরা দেখাই দিই, চেঞ্জ হয়েছে না।
কি না কি, হ্যাঁ ডিসপ্লে মনে হয় চেঞ্জ হয়েছে, ক্যামেরা মনে হয় চলে না ভাই, দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু আজকে, ঠিক আছে?
জি,
এই যে দেখেন অস্থির রেট কিন্তু, এই যে ক্যামেরাটা মানে সব ওকে, অল ওকে কিন্তু। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
Pixel seven Pro, জি পিক্সেল সেভেন প্রো দিয়ে দিচ্ছি অনলি ছত্রিশ হাজার পাঁচশো।
Pixel seven Pro. আচ্ছা আচ্ছা, পিক্সেল সেভেন প্রো থাকবে কত আজকে? অনলি কত? ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার।
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, ছত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো ভাই, দুটো চমৎকার colour।
Google Pixel seven Pro আজকে অনলি কত?
জি, ছত্রিশ হাজার টাকা ভাই, দুইটাই চমৎকার কালার।
ছত্রিশ হাজার টাকা। দুইটাই চমৎকার, ব্ল্যাক আছে, তারপরে গ্রিন না, এটা কি ash colour, hazel colour, hazel colour.
জি, গ্রিন কালার আছে, green hazel hazel hazel.
আচ্ছা আচ্ছা, এরপরে
iQOO Z nine S Pro, এটা ইনটেক, জাস্ট বক্স খোলা হয়েছে, ইনটেক, ইনটেক বক্স, ইউজ হয় নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ইনটেক ইউজ হয় নাই। আচ্ছা আচ্ছা, যা ইউজ হয়েছে আপনাদের এইখানেই আর কি।
না ইউজ হয় নাই, জাস্ট খোলা হয়েছে, বক্স কাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
মার্কেটে চলতেছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিব, অনলি চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা কত দিবেন আজকে?
জি, আট দুশো ছাপ্পান্ন G B iQOO Z nine S Pro, জি চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি চৌত্রিশ হাজার। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে iPhone twelve pro max দুশো ছাপ্পান্ন জিবি,
iPhone twelve pro max দুইশো ছাপ্পান্ন জিবি,
ব্যাটারি হেলথ পেয়ে যাবেন eighty eight, hundred percent authentic, non boosted product.
আচ্ছা আচ্ছা আইফোন,
আমরা বুস্টেড প্রোডাক্ট সেল করি না, আগে বলে নিচ্ছি, কোনো বুস্টেড প্রোডাক্ট আমরা সেল করি না।
আচ্ছা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স থাকবে কত আজকে?
টুয়েলভ প্রো ম্যাক্স দিয়ে দিচ্ছি অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা, আটান্ন হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, physical dual SIM, best price.
অনলি কত? অনলি কত? আটান্ন হাজার পাঁচশো টাকা iPhone twelve pro max, best price ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
Motorola G fifty four five G,
আচ্ছা Motorola G fifty four five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত থাকবে আজকে?
five G বারো দুশো ছাপ্পান্ন জিবি, জি দিয়ে দিচ্ছি অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই।
অনলি অনলি পনেরো হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই। আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন ঝাঁকি দেওয়ার পর কিন্তু ক্যামেরাও চলে আসে, ঠিক আছে, অটো ক্যামেরা চলে আসবে, ইভেন ফ্ল্যাশ জ্বলবে, কয়েকটা আছে ঝাঁকিতে।
মোটর সব মডেলের ক্যামেরা, এটা ক্যামেরা আছে। এমআই ইলেভেন আলট্রা ভাই, ceramic colour, not white, ceramic, ceramic colour, ceramic.
ceramic colour দেখছেন, একদম কিন্তু হোয়াইট কালার না, সিরামিক কালার। আচ্ছা আচ্ছা, Xiaomi Mi eleven Ultra একশো বিশ এক জুম থাকবে কত আজকে?
জি আপনি নিজেই বলেন আপনার ভিডিওতে কয় টাকা দাম দেন? আপনার ভিডিওতে তো এমআই ইলেভেন আলট্রা ভিডিওতে ভরা, বলেন বিয়াল্লিশ হাজার টাকা দাম দেন, একচল্লিশ হাজার দাম দেন, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দাম দেন।
বলবো না, বলবো না, বলবো না।
আমি আজকে অরিজিনাল বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছি আপনাদের সামনে, অনলি সাঁইত্রিশ হাজার টাকা।
কত আজকে? সাতত্রিশ হাজার শাওমি।
জি অনলি সাঁইত্রিশ হাজার টাকা এমআই ইলেভেন আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, Xiaomi Mi eleven Ultra only কিন্তু সাতত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে
Galaxy A fifty three five G একই দাম ভাই, সাড়ে ষোলো হাজার টাকা।
Galaxy A fifty three, সাড়ে ষোলো হাজার। আচ্ছা, সাড়ে ষোলো হাজার টাকা। এরপরে Aquos R seven, Aquos R seven বারো জিবি দুশো ছাপ্পান্ন GB,
Aquos আর সেভেন ভাই, জি এটা only eSIM, only eSIM, single SIM তো, বাট অনলি ইসিম, এটা ফিজিক্যাল সিম নাই, এটা কিন্তু অনলি ইসিম আর সেভেনটা।
অফার দিবেন? অফার দিবেন?
তো আর সেভেন ইসিম ভেরিয়েন্টটা পড়তেছে অনলি পানির দামে দিব ভাই আর সেভেন, কেউ বিশ্বাস করতে পারবে না।
আচ্ছা, অনলি পানির দামে দিবেন, কত দিবেন না?
স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আর সেভেন অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা আচ্ছা, Aquos আর সেভেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, কেউ দিবে না, শুধুমাত্র Noman Raju Vlogs, শুধুমাত্র সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।
অনলি আঠারো হাজার পাঁচশো। কে দিবে ভাই বলেন এই দামে? দিবে only Noman Raju Vlogs. জি Poco X three Pro, Poco X three Pro পেয়ে যাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা গেমিং ফোন এই দামে, স্ন্যাপড্রাগন এইট সেভেন্টি প্রসেসর, লেকা টু আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
Poco X three Pro থাকবে কত আজকে? তেরো হাজার পাঁচশো টাকায় Poco x three pro only তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ লাইকা টু। আচ্ছা, লাইকা টু অনলি কত? আঠাইশ হাজার পাঁচশো টাকা লাইকা টু, বেশ, পাঁচশো বারো জিবি আর বারো পাঁচশো বারো জিবি লাইকা টু অনলি কত?
লাইকা টু পাঁচশো বারো জিবি ভাই, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Realme eight Pro, Realme eight অথবা এইট প্রো যে কোনো একটা হবে।
আচ্ছা, Realme eight Pro।
এটা মডেল কি, রিয়েলমি এইট না এইট প্রো?
আচ্ছা রে, আচ্ছা আচ্ছা রিয়েলমি এইট, হ্যাঁ আচ্ছা রিয়েলমি এইট থাকবে কত আজকে?
রিয়েলমি এইট, Realme eight, জি রিয়েলমি এইট আজকে পানির দামে দিব, পানির দামে দিব ভাই,
কত আজকে? আচ্ছা আচ্ছা, রিয়েলমি এইট এটা, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, six point six point four inch display, পানি দামে দিচ্ছেন কত?
হ্যাঁ পানির দামে দিব ভাই, পানির দামে দিচ্ছি, আমি পানির দামে দিচ্ছি। জি অনলি আট হাজার, অনলি আট হাজার।
আট হাজার টাকা। মাথা ঠিক আছে না এমনি মজা করতেছেন আমার লাগে?
মাথা ঠিক আছে, আমি মজা করতেছি না, আমি সিরিয়াস।
রিয়েল মানে রিয়েলমি এইট আজকে অনলি আট হাজার, সত্যি নাকি মজা নিতেছেন?
তাড়াতাড়ি ভিডিওটা দেখে কল করে অর্ডার করে ফেলুন, নাহলে মিস করবেন। অনলি আট হাজার টাকা, সত্যি স্বপ্ন না, এটা সত্যি। রিয়েলমি এইট এখন আপনাদের হাতের নাগালে, আপনারা আপনাদের স্বপ্ন ইজিলি পূরণ করতে পারতেছেন।
রিয়েলমি এইট আজকে পাচ্ছেন ভাই, রিয়েল রিয়েলমি এইট পাচ্ছি কত টাকা আজকে?
আট জিবির ফোন আট হাজার টাকা, আট হাজার টাকা, আট জিবির ফোন আট হাজার টাকা আজকে ইনশাল্লাহ এটাই থাকবে, এটাই থাকবে।
অনলি আট হাজার টাকায় রিয়েলমি এইট। এটাই থাকবে, এটাই রেকর্ড করা যাবে।
আট জিবির ফোন পেয়ে যাচ্ছেন আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট জিবির ফোন পাচ্ছেন মাত্র আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
One plus twelve R
One plus one plus twelve আর কত আজকে?
আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন অনলি আটত্রিশ হাজার টাকা।
আট একশো আঠাশ। অনলি কত?
আর আমাদের প্রাইস কিন্তু ফিক্সড, আপনারা যদি ফোন দিয়ে যদি একশো টাকা কমাতে বলেন আমরা পারবো না, আমাদেরকে সরি বলা ছাড়া কোনো অপশন থাকবে না।
অনলি আটত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, কারণ ওই রকমই রেট দেন যাতে দামাদামি না করতে হয়, মানে ফিক্সড প্রাইস, এগুলো ফিক্সড প্রাইস, আপনি শুধুমাত্র অর্ডার করবেন, খালি আপনার একটাই থাকবে, আপনি দেখে শুনে অর্ডার করবেন, ঠিক আছে?
ওই রকমই রেট। জি, একটা ফোনে আমরা দুশো তিনশো পাঁচশো টাকা লাভ করতেছি। জি জি জি, শুধু অর্ডার করবেন। জি জি, আর আমরা বুধবারও ওপেন আছি, বুধবারে আমাদের মার্কেটের মেইন গেট বন্ধ থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোর দিয়ে আসতে হবে।
পছন্দের অনুযায়ী, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে কল করবেন, আমরা রিসিভ করে নিব আপনাদেরকে।
আচ্ছা, আমার হাতে আছে one plus twelve আর, থাকবে কত আজকে ভাই?
One plus twelve R twelve R only সাঁইত্রিশ হাজার নয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
সাঁত্রিশ হাজার নশো টাকা।
আমি আটত্রিশ হাজার বলছিলাম, আরো একশো টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশ হাজার।
কত? সাতত্রিশ হাজার পাঁচশো দিয়ে দেন, দিয়ে দেন আজকে, দেন দেন।
লাভ করতে দিবেন না তাই না? আচ্ছা সাঁইত্রিশ হাজার পাঁচশো দিয়ে দিলাম টুয়েলভ আর আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাস টুয়েলভ আর। র্যাম রোম কত আছে ভাই? আট একশো আঠাইশ।
জি,
আচ্ছা, এরপরে
iPhone twelve pro দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, battery এটাও এইটটি নাইন নাইনটি এরকম আছে, ভালো ব্যাটারি আছে।
iPhone twelve pro. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
রেট আপনি দিবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, আপনাকে দিতে হবে।
আমি দেবো, আমি তো দিব না।
আপনি জানেন কত টাকা দিচ্ছে, কত দিচ্ছে?
না, কত জিবি এটা?
দুশো ছাপ্পান্ন জিবি দেন না, দেন না, কত দেন না, আমার রেট না, আপনি মেন রেটই দেন, মার্কেট প্রাইস দেন, মার্কেট রেট দেন।
না দিব না রেট, না আপনার রেট দেবো না, আপনার রেট দে না, মার্কেট রেট দিলে চাকরি থাকবো, বলবো না, আপনি দেন কত?
কত মার্কেট রেট কত? আচ্ছা অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
জি, টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মানে আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবির দামে পাচ্ছেন, two fifty six G B.
জি, Fifty six.
iPhone twelve pro only কিন্তু আটান্ন হাজার টাকায় পাচ্ছেন, best price, two fifty six G B.
iPhone seven plus দুশো ছাপ্পান্ন জিবি
Seven plus কত থাকবে আজকে?
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি
অনলি কত? সেভেন প্লাস দুশো ছাপ্পান্ন জিবি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আজকে যারা ভিডিওটা টাইনা দেখছেন তারা কিন্তু অনেক কিছু মিস করছেন, যারা টাইনা দেখছেন তাদের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে, প্রথম থেকে আবার ভিডিওটা দেখেন।
মিস করবেন আসলে। আইফোন এক্সআর আবার দেখবেন, XR only বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার, চৌষট্টি জিবি কিন্তু।
আচ্ছা, XR gaming device বিশ হাজার টাকা, আইফোন এক্সআর অনলি বিশ হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া চৌষট্টি G B
হুম, iPhone eight plus only সতেরো হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
iPhone eight plus only সতেরো হাজার পাঁচশো টাকা আইফোন এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি বেস্ট প্রাইস ইনশাল্লাহ। এরপরে আইফোন ইলেভেন
ইলেভেন চৌষট্টি জিবি, ব্যাটারি হেলথ এইটটি ওয়ান থেকে eighty nine, hundred percent water proof authentic, এইটটি এইট by eleven hundred percent authentic, authentic original authentic, চৌষট্টি জিবি পানির দাম অনলি সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো টাকা ইলেভেন ভাই।
ব্যাটারি হেলথ কেমন থাকবে এগুলোর? আচ্ছা, twelve pro twelve প্রোটার battery health কেমন আছে? এইটটি এইট না? কত আজকে? কত দিবেন? কত দিবেন? কত পানির দাম কত? সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন সাতাইশ পাঁচ।
জি,
এরপর আছে আপনার পছন্দের ডিভাইস ভাই টুয়েলভ মিনি।
টুয়েলভ মিনি আমার সবচেয়ে Favourite device.
আচ্ছা, কত থাকবে বলেন?
টুয়েলভ মিনি কত GB? Two fifty six G B.
Two fifty six G B.
জি, ভালো প্রাইস থাকবে ভাই, চমৎকার প্রাইস, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বেস্ট ক্যামেরা ফোন কিন্তু, ভালো প্রাইস মানে দিয়ে দেন। কত আজকে? একত্রিশ হাজার পাঁচশো।
জি, আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি একত্রিশ হাজার টাকা।
কত আজকে? মানে একত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ মিনি, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস।
জি জি, আইফোন ফাইভ নিয়ে আসছি।
ভাইয়ার হাতে কি ভাইয়া? দে দেন আইফোন ফাইভ, এটা নিয়ে বসে আছেন, এটাই তো মার্কেট ডিমান্ডেবল প্রোডাক্ট।
জি, আইফোন ফাইভ
কত আজকে আইফোন ফাইভ?
পানির দামে দিচ্ছি ভাই, hundred percent authentic device, authentic iPhone five.
কত? আচ্ছা কে দিবে?
কে দিবে ভাই? দিবে only A S Gadget Valley, অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আইফোন ফাইভ আজকে? চার হাজার টাকায় আইফোন ফাইভ, আসলেই ভাই রেকর্ড করে দিলেন তো,
ইয়েস, জি, এটা কিন্তু আমরা চালাচ্ছি, আমার নিজের সিম লাগানো।
তাই না?
জি,
আচ্ছা, চার হাজার টাকায় ভাইয়ের হাতের আইফোন পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা, এরপরে ভাই
এই ছিল আজকের আমাদের কালেকশন।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে যারা রিকোয়েস্ট করছি বারবার, যারা টাইনা দেখছেন ভিডিওটা আবার প্রথম থেকে থাকবে, যে এই যে সোমান ভাইকে পেয়ে যাবেন আসলে, ঠিক আছে।
সোমান ভাইকে দেখা।
আর এক সোমান আছে পিছনে, একেও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।